আমরা এখন রয়েছি হচ্ছে যশোরের হচ্ছে চুড়ামনকাঠি বাজারে। আর আজকে হচ্ছে সপ্তাহের ছুটির দিন, শুক্রবার। তো শুক্রবারে এখানে কি পরিমাণ ভিড় সেটা আপনারা খেয়াল করতে পারবেন। যদিও শুক্রবারে বোধহয় এখানে বাজার, রবিবার আর বৃহস্পতিবার হচ্ছে এখানকার বাজার। আজকে শুক্রবার, আজকে বাজার হওয়ার কথা না, এরপরেও কি পরিমাণ ভিড় দেখেন। আসলে যশোর জেলাটা হচ্ছে সবজি বাজারের জন্য বিখ্যাত। আর এখানে দুই থেকে তিনটা এরকমের সবজি বাজার রয়েছে বড় বড়। এখানে সাত মাইল বাড়িনগর নামে, সাত মাইল বাড়িনগর এরকম একটা নামে একটা বাজার আছে। আর এটা হচ্ছে চুড়ামনকাঠি বাজার। তো এই দুইটা বাজার, আর আরেকটা হচ্ছে যশোরের শার্শা উপজেলার মধ্যে আরেকটা বাজার আছে। তো এগুলো হচ্ছে সবজির জন্য বেশ বিখ্যাত। যে এখানে সবজি বিক্রি হয়, সবজির চারা বিক্রি হয় এখানে, প্লাস চারা বীজ এগুলো পাওয়া যায়। এক কথায় এই এলাকার যে মাঠগুলো রয়েছে, এই মাঠগুলোতে সবজির একটা ব্যাপক চাষাবাদ হতে দেখা যায়। সো যে কারণেই আপনার বাজারগুলোতে এত ভিড়। আর স্বাভাবিকভাবেই সকালবেলা যদি আপনি যশোর যাওয়ার প্ল্যান করেন ঝিনাইদহ থেকে বা চৌগাছা থেকে বা অন্যান্য জায়গা থেকে, যেটা হচ্ছে আপনার এই চুড়ামনকাঠি বাজারটাকে ক্রস করে যেতে হবে, তাহলে একটু হাতে সময় নিয়ে বের হতে হবে। মানে ঢাকা জ্যাম, ঢাকা শহরে যেরকম জ্যামের চিন্তা করে একটু মোটামুটি এক ঘন্টা আগে বের হতে হয়, এখানকার জন্য ওইরকম সময় একটু দশ মিনিট মতো হাতে করে নিয়ে তারপর বেরোতে হবে। আর যশোরের মানে ঝিনাইদহ যশোর এই রাস্তার বেহাল দশার কথা তো আর বলে লাভ নাই। রাস্তা একদম পুরা নাজেহাল অবস্থা।
সামনে ফাঁকা জায়গা নেই, ওই করছে কেন বুঝলাম।
বালি লোড না, ও গাড়ি ভর্তি বালি, ও তো ভালো রাস্তা না পালি ঢুকবে না।